আসসালামু আলাইকুম বন্ধুরা, অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট দিয়ে দিবে। তো তোমাদের রেজাল্ট তোমরা অনলাইন থেকে কীভাবে নিজে ভাষায় থেকে বের করবে সেটা আমি তোমাদের আজকে দেখিয়ে দেবো। শুধু তোমার রেজাল্ট নয়, তুমি চাইলে তোমার মার্কশিট সব বের করতে পারবে। আমরা অনেকে কিন্তু জানতে পারি যে আমরা জিপিএ কত পেয়েছি, কিন্তু তুমি চাইলে কিন্তু তোমার প্রত্যেকটা সাবজেক্টে মার্কস সহ তুমি দেখতে পারবে। এখানে দেখো গ্রেড রয়েছে, তো মার্কস সহ কীভাবে দেখবে সেটাও দেখেছি। মার্কস সহ কিন্তু তোমরা প্রত্যেকটা সাবজেক্টের রেজাল্ট বের করতে পারবে। আর তোমরা যদি তোমাদের মার্কশিট ওয়েব পেজের মাধ্যমে বের করো, সেই ক্ষেত্রে তোমাদের কী হবে, তোমরা কিন্তু তোমাদের রেজাল্টের পাশে কিন্তু মার্ক পেয়ে যাবে। এখানে দেখো গ্রেড রয়েছে, এরপর এখানে তোমার কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছো সেটা কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। এখানে দেখো তোমার সাবজেক্ট নেম রয়েছে, এরপর এখানে দেখো আমি তোমাদের দেখে দিচ্ছি, এখানে 94, 92, 85, 80 এরকম কিন্তু নাম্বার আপনারা সবাই পেয়ে যাবেন। ওকে, তো কীভাবে এই কাজটি তোমরা করবে আমি তোমাদের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো। ভিডিওটি কন্টিনিউ করো। সামনে কিন্তু SSC রেজাল্ট দেবে, তোমরা SSC নয় SSC, HSC, diploma প্রত্যেকটা রেজাল্ট কিন্তু তোমরা এভাবে বের করতে পারবে, এমনকি নাম্বার সহ বের করতে পারবে। তো কীভাবে করবে চলো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, welcome to the new video HD Tech BD channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমরা কীভাবে পাবলিক পরীক্ষার রেজাল্ট বের করবে, এমনকি নাম্বার সহ গ্রেড সহ। তো চলো আমরা মেন কাজে চলে যাই। এখানে আসার পর দেখো আমি কিন্তু এখানে একটা রেজাল্ট বের করে রেখেছি, ঠিক এইভাবে আমি তোমাদের দেখিয়ে দেবো। এটা কিন্তু টেলিটকের মাধ্যমে বের করতে পারবে তোমরা। তোমরা যদি চাও SMS এর মাধ্যমে বের করবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই টেলিটক সিম ইউজ করতে হবে। আর যারা টেলিটক সিমের মাধ্যমে বের করবে তাদের কিন্তু অবশ্যই 2 টাকা বা 2.5 টাকার মতো কাটতে পারে। আর ওয়েবসাইটের মাধ্যমে কোনো খরচ নেই। ওকে, তো আমি মেন কাজটা শুরু করে দিই। সর্বপ্রথম আপনাদের কী করতে হবে, একটি কিন্তু ওয়েবসাইটে হেল্প নিতে হবে। তোমরা যে কোনো একটা ওয়েবসাইট ইউজ করলে কিন্তু হবে না, তোমরা যে কোনো একটা ব্রাউজার এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর কোন ওয়েবসাইটের মাধ্যমে কাজটা করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে ধরো আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা সার্চ বারে চলে যাবো। সার্চ বারে গিয়ে আমরা কী লিখে সার্চ দেবো, ওয়েব বেস রেজাল্ট অথবা SSC রেজাল্ট অথবা HSC result with marksheet. Okay, তো আমি যেহেতু তোমাদের SSC রেজাল্ট বের করে দেখাবো, SSC HSC প্রত্যেকটা রেজাল্ট বের করার নিয়ম কিন্তু একই। আমি SSC টা দেখিয়ে দিচ্ছি, তার জন্য আমরা কী করবো, SSC result with marksheet লিখে আমরা সার্চ দেবো। ওকে, রেজাল্ট উইথ মার্কশিট এটা লিখে আমরা সার্চ দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের সামনে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। আমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে কাজটা করবো সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে এতগুলো ওয়েবসাইট আসার পর আমরা কী করবো, ফার্স্ট যে একটা ওয়েবসাইট রয়েছে সেটা হচ্ছে এডুকেশনাল বোর্ড রেজাল্ট। ওকে, এটা হচ্ছে একটা অফিসিয়াল ওয়েবসাইট। আমরা কী করবো, জাস্ট এখানে ফার্স্টে যেটা রয়েছে আমরা জাস্ট এখানে ট্যাপ দিয়ে দেবো। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এই সেই কাঙ্ক্ষিত যে ফর্ম রয়েছে সেটা কিন্তু চলে আসছে। এটা হচ্ছে আমাদের official website of educational board. আমরা লেখাটা এখানে তোমরা দেখতেই পারো। এরপর আমাদের কী কাজটা হবে, আমরা এখানে যে যার রেজাল্টটা বের করবো তার কিন্তু সমস্ত ইনফরমেশন আমরা এখানে দিয়ে পূরণ করবো। পূরণ করার পর এখানে সাবমিট অপশনে কিন্তু প্রেস করে দেবো। তোমরা তোমাদের যে রেজাল্টটা বের করতে চাও এখান থেকে সিলেক্ট করে নেবে। যদি SSC হয় SSC, HSC হলে HSC, ডিপ্লোমা হলে ডিপ্লোমা, তোমাদের যেটা রেজাল্ট বের করতে চাও সেটা এখান থেকে সিলেক্ট করবে। আমি এখান থেকে SSC দাখিল দিয়ে দিলাম। তোমরা ভোকেশনাল হলে ভোকেশনালও দিতে পারো, কোনো সমস্যা নেই। অবশ্যই কিন্তু কারেক্টটা দিতে হবে, রং কিছু দিলে কিন্তু তোমরা রেজাল্টটা পাবে না। এরপর এখানে কী করবে, তোমাদের যে ইয়ার রয়েছে ইয়ার দিবে। যেহেতু এটা তোমাদের সাল রয়েছে, তোমরা যে সালে পরীক্ষা দিচ্ছ সেই সালটা এখান থেকে সিলেক্ট করে নেবে। আমি 22-এর রেজাল্ট বের করবো, তাই 22 দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখন রেজাল্ট পাবলিশ হয়নি তাই তো আমি এই বছর রেজাল্টটা তোমাদের বের করে দিতে পারবো না।
এরপর দেখো নিচে কিন্তু একটা অপশন রয়েছে বোর্ড। ওকে, বোর্ড অপশনে প্রেস করবো তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো জাস্ট সেটা সিলেক্ট করে নেবে। নেওয়ার পর এখানে তোমার রোল অপশন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিয়ে দেবে। ট্যাপ দিয়ে দেওয়ার পর তোমাদের রোল নাম্বার রয়েছে, রোল নাম্বারটা তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড দেখে কিন্তু এখানে লিখে দিব। ওকে, আমি এখানে আমার রোল নাম্বারটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের দিতে হবে, তোমরা এটাও তোমাদের অ্যাডমিট কার্ড দেখে দেখে এখানে পূরণ করবে। ওকে, এখানে কিন্তু কোনো ভুল ইনফরমেশন দিলে তোমরা কিন্তু রেজাল্ট বের করতে পারবে। এরপর একটা ম্যাথ সলভ করতে হবে, এখানে উঠেছে 7 + 3। ওকে, তো আমি ম্যাথটা সলভ করে দিচ্ছি, 7 + 3 হবে 10। ওকে, দেওয়ার পর আমরা কি করবো, নিচে দেখো একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে সাবমিট। সাবমিটে প্রেস করলে কিন্তু তোমার রেজাল্টটা তোমার সামনে শো করবে। তো আমরা সাবমিটে যদি প্রেস করে দিই, দেখো অলরেডি কিন্তু আমাদের রেজাল্টটা সামনে চলে এসেছে। আমরা যদি একটু ঝুম করে দেখি, তো এখানে দেখো তোমরা উপরে কিন্তু তোমার নাম, রোল সমস্ত পরিচয় কিন্তু পেয়ে যাবে। এরপর নিচে দেখবে যে তার নিচে লেখা রয়েছে কি তোমার রেজাল্ট লেখা আছে পাস, এরপর তোমার জিপিএটা আসবে, এখানে রয়েছে 4.78। এরপর তোমরা এখানে তোমার সাবজেক্ট ওয়াইজ যে গ্রেডগুলো আছে সেটা তোমরা এখানে পেয়ে যাবে। আর তোমাদের যদি রেজাল্ট বের করতে কোনো অসুবিধা হয় সরাসরি আমাকে মেসেজ দিতে পারো, আমি তোমাদের সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের হেল্প করার জন্য। ওকে, তো এখানে দেখো তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পাশে কিন্তু তোমাদের গ্রেডগুলো লেখা থাকবে। ওকে, তো চাইলে কিন্তু তোমরা এইভাবে তোমাদের রেজাল্ট বের করতে পারো। এরপর কথা হচ্ছে তোমরা এটা কীভাবে প্রিন্ট করবে। প্রিন্ট করার জন্য তোমাদের এটা নিয়ে তোমরা যে কোনো একটা স্টুডিওতে বা যে কোনো একটা কম্পিউটার দোকানে গেলে কিন্তু তারা প্রিন্ট করে দেবে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট বের করতে পারবে। তোমাদের রেজাল্ট কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। তো আমি আবার বলে দিচ্ছি, তোমাদের রেজাল্ট বের করতে যদি তোমাদের কোনো প্রকার অসুবিধা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের আমি সর্বোচ্চ হেল্প করবো তোমাদের রেজাল্টটা বের করার জন্য। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।